আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যে দেশের বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার কিছু বিষয়ে আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। কারণ হচ্ছে আপনারা জানেন যে ইন্ডিয়া যে সকল ক্যাটাগরির ভিসা ওপেন রয়েছে সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা ব্যতীত বাকি সকল ক্যাটাগরির ভিসা এই মুহূর্তে ওপেন আছে এবং এই মুহূর্তে ভিসা হচ্ছে কি পরিমাণ বা কতখানি ভিসা হচ্ছে এবং ডেট কি পরিমাণ বেড়েছে এই বিষয় সম্পর্কে হয়তো বা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন বা জানতে চান। তাদের উদ্দেশ্যে আমরা আজকের এই ভিডিওতে ইনফরমেশন গুলো তুলে ধরার চেষ্টা করবো, যাতে করে আপনি আপনার ফাইলটি কোথা থেকে প্রসেস করবেন বা কি বিষয়ের জন্য আপনি প্রসেস করতে চাচ্ছেন এই বিষয়টি আপনি ঘরে বসে আমাদের থেকে তথ্য নিতে পারেন বা আমাদের সহযোগিতা নিতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যেটি হচ্ছে মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে বিজনেস ভিসার ক্ষেত্রে কিছু জটিলতা থেকে একটু নিরসন করে তারা কিছুটা ডেট বর্ধিতকরণ করেছেন। এই মুহূর্তে কিছু ভিসা রেশিওটিও কিন্তু মোটামুটি ভালো। তাই যারা এই মুহূর্তে মেডিকেল ভিসা বা ডাবল এন্ট্রি ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা বিজনেস ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এই মুহূর্তে আপনি চাইলে কিন্তু ডাবল এন্ট্রি অথবা মেডিকেল বিজনেস এই বিষয়গুলো অ্যাপ্লাই করতে পারেন। আমাদের মাধ্যমে যারা অ্যাপ্লাই করছেন, আমরা মোটামুটি ভিসা রেশিও আপনারা দেখেছেন, আমাদের ইন্ডিয়ান ইনফরমেশন গ্রুপ রয়েছে যেটিতে প্রায় পঞ্চান্ন হাজার মেম্বার রয়েছে। তাদের উদ্দেশ্যে আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের ইনফরমেশন গুলো আপডেট করে থাকি। অনেকে আমাদের কাছ থেকে ভিসা করছেন বা ভিসা আমাদের মাধ্যমে নিচ্ছেন, তাদের মধ্যে থেকে কিছু ফাইল আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি। হচ্ছে মেডিকেল ভিসা, ওনারা আমাদের মাধ্যমে ভিসা করেছেন কিন্তু ফাইল রেখে গিয়েছেন, হয়তো তাদের কিছু পেমেন্ট জটিলতা রয়েছে। এ হচ্ছে তারা আমাদের মাধ্যমে ভিসা করেছেন মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসাও কিন্তু এই মুহূর্তে মোটামুটি স্লট ভালোই স্লট উঠতেছে। এই যে মেডিকেল ভিসা করে রেখে গিয়েছেন বাপ ছেলে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা স্লট উঠতেছে, আজকে আহ পনেরোই যে সেপ্টেম্বর পনেরোই সেপ্টেম্বর আমরা অনেকগুলা ভিসা স্লট পেয়েছি বা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। সেই অ্যাপয়েন্টমেন্ট অনুসারে আমাদের ফাইলগুলো জমা হচ্ছে। এখন যারা মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা বা বিজনেস ভিসার জন্য স্লট নিতে চান অথবা ফাইল প্রসেস করতে চাচ্ছেন অথবা আপনার নো ভিসা নো ফিতে সার্ভিস প্রয়োজন, তারা কিন্তু চাইলে আমাদের অফিসে এসে সরাসরি কথা বলে আপনি কিন্তু ফাইলটি জমা দিতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের দক্ষ টিম আপনার ফাইলটি সুন্দরভাবে প্রসেস করে আপনার ভিসা সহ আপনার পাসপোর্টটি হাতে তুলে দেওয়ার ব্যবস্থা আমরা করব এবং এই ভিসাটি সম্পূর্ণ নো ভিসা নো ফিতে আপনি আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন। এর বাইরে যদি কেউ চান যে আপনার সকল ডকুমেন্টস আপনি আমাদের মাধ্যমে প্রসেস করে আপনি ডেট তুলতে চান অথবা আপনি শুধুমাত্র স্লট নিতে চাচ্ছেন অথবা আপনি ফাইল জমা দিতে চান বা আপনি ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে যে জটিলতাগুলো ফেস করছেন সেগুলো সমাধান করতে চান, সেগুলো কিন্তু আপনি আমাদের মাধ্যমে সেবা নিতে পারবেন। তাই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেস মোতাবেক এসে নো ভিসা নো ফি অথবা শুধুমাত্র সার্ভিস ফি প্রদান করে আপনি আপনার ফাইলটি সুন্দরভাবে দক্ষ টিমের মাধ্যমে ফাইল প্রসেস করে আপনি ইন্ডিয়ার ভিসা সংগ্রহ করতে পারেন আমাদের মাধ্যমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।